রেশন কার্ড ধারণকারীদের জন্য বড় ধাক্কা আগামী 1 জানুয়ারি 2025। ইয়েস, ভালো করে মন দিয়ে শুনুন, আগামী 1 জানুয়ারি 2025 থেকে বদলে যাচ্ছে রেশন কার্ডের নয়া নিয়ম। বলা যায় পুরাতন নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে নতুন নিয়ম কার্যকর হয়ে যাচ্ছে আগামী 1 জানুয়ারি 2025 থেকে রেশন কার্ডের উপরে সারা দেশের জন্য। আমরা যারা রেশন কার্ড হোল্ডার রয়েছি তাদের জন্য বড় ধাক্কা বলা যায়, কারণ এই ধরনের নিয়ম, অর্থাৎ যে নিয়ম চলছিল সেই নিয়মকে ব্রেক করে নতুন নিয়ম কার্যকর হতে যাচ্ছে। আপনাকে জানতে হবে, বুঝতে হবে, তা না হলে রেশন দোকানে গিয়ে রেশন ডিলারদের সঙ্গে আপনার বচসা হতে পারে, রেশন ডিলারদের সঙ্গে ঝামেলা হতে পারে। সেই ঝামেলা এড়ানোর জন্য সঠিক তথ্য জেনে তবেই আপনি রেশন দোকানে যাবেন আগামী 1 জানুয়ারি 2025 থেকে। খুব গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে। নতুন নিয়ম রেশন কার্ডের উপরে, পুরাতন নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে নতুন নিয়ম কার্যকর, যা আমার আপনার প্রত্যেকে জানা দরকার। খুব গুরুত্বপূর্ণ আপডেট তথ্য রয়েছে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। যারা ফেসবুক পেজ ওপেন করলেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, লাইক এবং শেয়ার করে সকলের সুবিধার্থে আগে বাড়িয়ে যাবেন। চলুন দেখে নিই বিস্তারিত আপডেট। রেশন কার্ডের নতুন নিয়ম 2025 1 জানুয়ারি থেকে শুরু হচ্ছে, চলুন দেখে নিই। দেখুন কি বলা হয়েছে, রেশন কার্ড ধারণকারীদের জন্য বড় ধাক্কা, 1 জানুয়ারি 2025 থেকে কার্যকর হবে নতুন নিয়ম, জানুন, না হলে কিন্তু বিপদে পড়ে যাবেন। ভারত সরকার দ্বারা পরিচালিত রেশন পরিকল্পনাগুলি দেশের দরিদ্র প্রয়োজনীয় মানুষের জন্য জীবনরেখার মতো। আপনারা জানেন যে 2019 সেই অতি মহামারীর পর থেকে কিন্তু ফ্রিতে রেশন দিয়ে যাচ্ছে, আমরা রেশন পেয়ে যাচ্ছি। ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্ট অর্থাৎ NFSA এর অধীনে রেশন কার্ড ধারণকারী বিনামূল্যে রেশন পেয়ে যাচ্ছে। কিন্তু এখন সরকার যেটা করতে চাইছে সেটা হলো রেশন কার্ডে পাওয়া রেশনের পরিমাণ ও নিয়মে কিন্তু পরিবর্তন করছে, যা 1 জানুয়ারি 2025 থেকে কার্যকর হবে। আপনাকে আমাকে প্রত্যেকে কিন্তু জানতে হবে নতুন নিয়ম সম্পর্কে। রেশনের পরিমাণ পরিবর্তন প্রথমে জেনে নেব। রেশন কার্ডে আগে যে এখানে 1 ইউনিট, অর্থাৎ এখন বর্তমানে পাওয়া যাচ্ছে 1 ইউনিটে, মানে একটি কার্ডে 3 কিলো চাল, 2 কিলো গম, এখন সেটা পরিবর্তন হয়ে 1 জানুয়ারি 2025 থেকে 2 কিলো গম এবং 2.5 কিলো চাল পাবেন, অর্থাৎ হাফ কিলো চাল কিন্তু আপনার কমানো হবে। নতুন নিয়ম, এটা আপনাকে জানতে হবে, তা না হলে ডিলারদের সম্পর্কে আপনাদের যে হয়তো ধারণা অন্যরকম হয়ে যাবে, কম দিচ্ছে এরকম ধারণা হয়ে যাবে। অথচ আপনার নতুন নিয়ম হচ্ছে 3 কিলো চালের পরিবর্তে আপনি 1 জানুয়ারি 2025 থেকে যখন রেশন আনতে যাবেন তখন 2.5 কিলো করে চাল পাবেন, গমের পরিমাণ বা আটার পরিমাণ ঠিক থাকছে। অন্ত্যোদয় কার্ড যেগুলো রয়েছে সেগুলোর জন্য 14 কিলো গম, 21 কিলো চাল এখন পাওয়া যাচ্ছে বর্তমানে, হয়তো আরো এক আধ মাস পাওয়া যাবে। কিন্তু 1 জানুয়ারি 2025 থেকে বদলে যাচ্ছে, সেখানে 18 কিলো চাল এবং 17 কিলো গম, যেখানে 35 কিলো কিন্তু খাদ্যদ্রব্য পাওয়া যেত বা যাচ্ছে এখন, তো তখনই 35 কিলো পাওয়া যাবে, কিন্তু চালের পরিমাণটা কমানো হচ্ছে, অর্থাৎ 18 কিলো চাল হচ্ছে 21 কিলোর জায়গায়।
এবার আপনাদের যেটা বাধ্যতামূলক নিয়ম হচ্ছে ইকেওয়াইসি। দেখুন, ইকেওয়াইসি কিন্তু প্রত্যেকেরই করতে হবে, এটা কিন্তু মাস্ট। আগে 2000 রেশন কার্ড ধারণকারী যারা রয়েছেন আমরা 1লা জানুয়ারি 2025-এর আগে কিন্তু ইকেওয়াইসি আপনাকে করতে হবে, না হলে কিন্তু রেশন কার্ড বাতিল হয়ে যাবে। পরিষ্কার বলা হচ্ছে 1লা জানুয়ারি 2025-এর আগে ইকেওয়াইসি না করান তবে তার রেশন কার্ড বাতিল হয়ে যাবে, পরিষ্কার কিন্তু এখানে বলা হচ্ছে। আপনারা জানেন যে প্রথমে সরকার কিন্তু শেষ তারিখ রেখেছিল 1 অক্টোবর 2024, তারপরে তা বাড়িয়ে 1 নভেম্বর করেছে, তারপরে তা বাড়িয়ে 1 ডিসেম্বর 2024 করেছে। এখন প্রশ্ন হলো 1 ডিসেম্বর 2025-এর মধ্যেই কিন্তু আপনাকে ইকেওয়াইসি করাতে হবে, না হলে 1 জানুয়ারি 2025-এর পর কিন্তু তার নতুন নিয়মের পরিবর্তন আনছে এবং আপনার কার্ড কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। সুতরাং আমাদের কার্ড যাতে বন্ধ না হয়, যেভাবে আমরা খাদ্য পাচ্ছি ফ্রিতে সেভাবে যাতে পাই আমরা, তার কন্টিনিউ পাই, তার জন্য কিন্তু অবশ্যই আপনারা ইকেওয়াইসি করে নেবেন। ইকেওয়াইসি করবার জন্য আপনি অনলাইন থেকে করাতে পারেন, খুব সহজ সরল একটা ব্যাপার। এটা আপনার হাতে থাকা স্মার্টফোনের সাহায্যে আপনি করতে পারবেন। ইকেওয়াইসিটা করে নেবেন যাদের ইকেওয়াইসি নেই, না হলে কিন্তু আপনার কার্ডটি যদি অকেজো হয়ে যায় তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। দেখুন, ইকেওয়াইসি শেষ তারিখ 1 ডিসেম্বর 2024 বারবার বলা হচ্ছে, আর পরিবর্তন কার্যকর হওয়ার শেষ তারিখ 1 জানুয়ারি 2025। সুতরাং গুরুত্বপূর্ণ আপডেট ছিল আপনাদের জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার রেশন কার্ড সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।